বোমা মেরে হত্যা করছে, শহীদ করছে। আজকের পত্রিকাতেও খবর আসছে, গাজ্জার, ফিলিস্তিনের গাজ্জার মুসলমানকে ইসরায়েলের ওই ইয়াহুদি কুত্তারা এইভাবে বোমা হামলা করছে। এই বোমা হামলা যেখানে হইছে ওইখানকার মানুষগুলো যখন বোমার আঘাতে শহীদ হইছে, শাহাদাত বরণ করছে, এদের লাশ এত শক্তিশালী বোমা, বোমার ধোঁয়া যখন উপরের দিকে উঠছে, লাশ সহ উপরের দিকে ওইটা ছিন্ন ভিন্ন হয়ে গেছে। আজকে পত্রিকা দেখাচ্ছে, ছবি উঠেছে, ইমানদারের লাশ ছিন্ন ভিন্ন হয়ে আকাশে উঠছে। হায় হায়, এটা তো গল্প না, এটা তো রূপকথা না, এটা তো কিচ্ছা কাহিনী না বন্ধু, এটা প্রাচীন কোনো ইতিহাস না। এটা এই মুহূর্তে পৃথিবীতে, এই মুহূর্তে পৃথিবীতে আমার ইমানদার ভাইদের উপরে, মুসলমানের উপরে এই জুলুম করছে ইয়াহুদি ওই কুত্তারা। পৃথিবীর কোনো ভদ্রতা, কোনো ভদ্রতা যেই বেঈমানদের কাছে নাই, কোনো আখলাক বলতে নাই, কোনো সভ্যতা যাদের কাছে নাই, সেই ইউরোপ আমেরিকার এরা মুখ বন্ধ করে আছে। আমেরিকার প্রত্যক্ষ সহযোগিতায় সরাসরি মদদে ইসরায়েলের কুত্তারা এই জুলুম করছে। অথচ সেই বেঈমানের আচরণ, প্রিয় ছেলের আমার, প্রিয় বাবা, বোনদেরকে বইল, সেই বেঈমানদের আচরণ, চলাফেরা, চুল, লেবাস, পোশাক যদি তোমার পছন্দ হয়, তুমি যদি একদিকে তোমার মজলুম মুসলমান কিভাবে লাশ ছিন্ন ভিন্ন করে দিচ্ছে, আর তখনও তুমি মোবাইলে নাড়িয়ে দেখো, ছবিয়ে দেখো, উলঙ্গ দৃশ্য দেখো, ছি বেটা, তোর লানত তোর এই জিন্দিগির উপরে, লানত তোর উপরে বেটা, লানত তোর উপরে, আল্লাহর লানত তোর উপরে বেটা, লানত পড়ুক তোর উপরে বেটা। কাঁদবে ইমানদারের রক্ত আর কতটা ঝরবে, আমার মায়ের লাশ আর কতটা ছিন্ন হবে, আমার বোনের লাশ আর কতটা ছিন্ন ভিন্ন হয়ে যাবে। বহুতই আশ্চর্য। ঈদ পালন করে আমার দেশের তাকায় তাকায় আমরা দেখলাম। আমি তো ঢাকার থেকে আসছিলাম ঈদের দিন, ঢাকা মোহাম্মদপুর আমি ঈদের নামাজ পড়াইছি, এ আসার পথে দেখছি হায় ঈদ পালন করছে নতুন করে আবার, নতুন করে আবারও গান বাদ্য ঢোল তবলা, একেবারে পহেলা বৈশাখের মঙ্গল শোভাযাত্রার মতো সম্পূর্ণ মুশরিকের সংস্কৃতিকে ইসলামের এই পবিত্র ঈদের মধ্যে চালায়া দেওয়ার নতুন ষড়যন্ত্র আবার এবার শুরু করা হয়েছে।
আবার এবার ঈদের দিনে, এতদিন দেখতাম পহেলা বৈশাখকে কেন্দ্র করে ঢোল তবলা এই হই হুল্লোড় হইতো, এখন ঈদের পবিত্র দিনে, আর ঈদ মানে তো উৎসব না বেটা, ঈদ মানে পৃথিবীর কোন ডিকশনারিতে, পৃথিবীর কোন ডিকশনারিতে ঈদ মানে উৎসব নাই বেটা। ঈদ তোমার বাপের না, ঈদ বাংলা ভাষার কারো না, ঈদ এটা আরবি শব্দ, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের উচ্চারিত শব্দ। অতএব সেটা জিজ্ঞেস করতে হবে ওইখান থেকে। ঈদ মানে উৎসব নয়, ঈদ মানে ইলাইহি আওয়াইদুল ইহসান। খুতবার বই তো আছে, কিতাবেও আছে। ঈদ মানে হলো যেটা ফিরে আসে, অর্থাৎ মহান আল্লাহ পাকের ইহসান ফিরে আসছে। গত এক মাস আমার উপরে দিনের বেলা খাদ্য পানীয় হালাল স্ত্রীর সাথে সম্পর্ক এটা নিষেধ ছিল, এই অনুমতি আবার ফিরে আসছে আজকের ঈদের দিনে। আল্লাহ তাআলা আমার উপরে আল্লাহর অনুগ্রহ দিনের বেলায়ও খাওয়ার অনুমতি ফিরায় দিছেন, পানি পান করার অনুমতি ফিরায় দিছেন, স্ত্রীর সাথে মেলামেশার অনুমতি ফিরায়া দিছেন। আল্লাহ তাআলা তার ইহসান দয়া আমার উপরে আবার ফিরায়া দিছেন। আল্লাহ আমারে একটা মাস হায়াত দিয়া ঈদের দিন পর্যন্ত পৌঁছাইয়া দিছেন। তো আমার কাছে যে আল্লাহর নিয়ামত ফিরে আসলো, আল্লাহর অনুগ্রহ ফিরে আসলো, এই জন্য আল্লাহর ওয়ালা আল্লাকুম, এই শেষ অংশ এটাই, ওয়ালা আল্লাকুম তাশকুরুন। আল্লাহ বলেন আমি চেয়েছি রমজান দিয়ে, আমি আল্লাহ তাআলা চেয়েছি তোমার কাছে তুমি আমার শুকর আদায় করবা, শুকর আদায় করবা, শুকর আদায় করবা। বান্দা, আমি এই উদ্দেশ্যে দিছিলাম রমজান। ঈদ শেষ, রমজান শেষ করে তুমি নাচবা গাইবা, রমজান রোজা পাবা, রোজা পালন কইরা হেবড়া হেবড়ার মাইয়ারে ছাইরা দিছে রাস্তাত, যে যা মানুষের জানা আজকে ঈদ। স্ত্রীকে বেপর্দা ছেড়ে দিছে, ছেলেটাকে ছেড়ে দিছে, আব্বা রোজা শেষ, আর চিন্তা কইরো না, এবার নাচো গাও ফুর্তি করো। অথচ আল্লাহ বলছেন ওয়ালা আল্লাকুম তাশকুরুন, আমি চেয়েছি তুমি আমার শুকর আদায় করবা, আমার শুকর আদায় করবা বান্দা, শুকর আদায় করবা, শুকর আদায় করবা যে আল্লাহ আপনি আমার একটা মাস হায়াত দিছেন, আপনি যদি আমার জীবন না দিতেন, হায়াত না দিতেন, আমি কেমনে পাইতাম রমজান, কেমনে পাইতাম? আচ্ছা আচ্ছা বলেন এনাম ভাই বলেন, আমাদের অ্যাডভোকেট এনাম সব সহ আমরা সহজ কথা শুনেন, যেদিন রমজানের চাঁদ ওঠে সেদিন আমরা মদিনা শরীফ, একসাথে আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর সহ এনাম ভাই সহ আমরা আরও সাথী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের পিছন বরাবর ছাতার এখানে আমরা বসে আছি, ছাতার নিচে। এই সময়ে মাগরিবের ওয়াক্ত হইছে, এই যেদিন রমজান শুরু হয়, তো সন্ধ্যার সময় মাগরিবের ওয়াক্তে ইমাম সাহেব একটু পরে নামাজে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে প্রথম রাকাতেই মাগরিবের উনি সূরা তেলাওয়াত করছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই 5 আয়াত যেখানে রমজানের আলোচনা একটানা পড়ে ফেলছে। তো আমি সালাম ফিরাইছি, আর এই সাথের কে জানি আমার সাথে ছিল, আমি বললাম যে চাঁদ উঠছে। কেমনে বুঝছেন হুজুর? আমি এই যে তেলাওয়াত দেখেই বুঝছি চাঁদ উঠছে, কারণ চাঁদ উঠছে দেখে উনি রোজার আয়াত পড়ছে। আচ্ছা, কথা উদ্দেশ্য যে কথাটা বলা, মক্কা মদিনায় প্রত্যেক ওয়াক্তেই জানাজা হয়। তো এই মাগরিবের নামাজের পরে যেদিন চাঁদ উঠল মদিনায়, সেই দিন তো মাগরিবের পরে জানাজার এলান হয়েছে, মানে মুয়াজ্জিন বলছে জানাজার কথা। তো এইটা যখন বলছে আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি এ হুজুর, তখন আমি পাশে বসা, হাত ধরে আমার একবারে কাঁদো কাঁদো সুরে হুজুর বলতেছে, মাওলানা ভেবে দেখেন, এই এখন যে মানুষগুলোর জানাজা হবে, এই মানুষগুলো গত 2 মাস যাবৎ আল্লাহর কাছে রমজানের আশা করে দোয়া করছিল, এরা সবাই দোয়াও করছিল, আজ তো চাঁদ উঠল, কিন্তু এরা তো কবরে চলে যাচ্ছে, এরা তো রমজান পেল না, এরা তো রমজান পায় নাই, চাঁদ তো উঠছে, চাঁদ তো উঠছে। আচ্ছা, এবার এদিক দিয়ে আসেন, আমরা তো সুধন্যপুরে আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুরের সাথেই এতেকাফ করি, এরাম ভাইও ছিলেন, আমরা সবসময় এখানেই এতেকাফ করি। এই বছরও প্রায় 1100-র মতো সাথী আলহামদুলিল্লাহ এতেকাফ করছে এক মসজিদে, প্রায় 1100 হবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এক মসজিদে এতেকাফ করছে। হ্যাঁ, একজন পায় না বলে মসজিদওয়ালারা, আর আমরা জায়গা দিতে পারি না, কত মানুষ যে ফেরত দিছি জায়গার অভাবে। তো যাই হোক, তো শেষ দিন যেদিন চাঁদ, ঈদের চাঁদ উঠবে, মানে রমজান শেষ হবে, গত বছর একজন চাচা এই মাদ্রাসার পাশেই বাড়ি, উনি গত বছর আমাদের সাথে এতেকাফ করছিল, এই বছর অসুস্থতার কারণে এতেকাফ করে নাই। এই শেষ যেদিন চাঁদ উঠবে ওই দিন আসরের নামাজের পরে ওই চাচা ইন্তেকাল করছে। তাহলে এই চাচাটাও রমজানের শেষ হয়তো 1 ঘন্টা 2 ঘন্টা উনি তো পায় না।
তাহলে ওই সময় চাঁদ উঠছে, সেদিনও অনেকে পায় নাই, শেষ মিনিটেও অনেকে ইন্তেকাল করছে। এবার আমরা সবাই বলেন, এই এখানে যারা আমরা বসে আছি ভাইয়া বাবা, ইনসাফের সাথে ভেবে দেখেন, এই পুরা রমজান মাসে প্রতিদিন আল্লাহর বান্দা ইমানদার মুসলমান মৃত্যুবরণ করেছে কিনা? তাহলে সেই মানুষগুলোর মাঝখান দিয়া আমারে আপনারে আল্লাহ তাআলা পুরা মাস হায়াত দিলেন, রহমতও পাওয়াইলেন, মাগফিরাতও দেখাইলেন, নাজাতের অংশও আমারে হায়াত দিলেন, এতেকাফও করতে দিলেন, শবে কদরের বেজর রাত্রিগুলো আমারে নসিব করাইলেন। এত কিছু দিয়ে আমার কাছ থেকে আল্লাহ তাআলা কোনো কৃতজ্ঞতা পাবে না? তো আল্লাহ তো এটাই বলছেন, লাআল্লাকুম তাশকুরুন, বান্দা আমি চেয়েছি তুমি আমার কৃতজ্ঞতা আদায় করবে, তোমার ভিতরে এই বিবেক আসবে যে হায় মাওলা, আপনি আমারে হায়াত দিয়েছেন বলেই তো আমি রমজান পেয়েছি, আপনি আমারে বাঁচায় রাখছেন বলেই তো আমি রহমত মাগফিরাত নাজাত পেলাম, আপনি আমারে হায়াত দিছেন বলেই তো আমি এতেকাফ করার সুযোগ পাইলাম। আমাদের এই যে নূর আলম ভাই গেছে গা, নুরুল আলম ভাই এখানে ছিল এতক্ষণ, নূর আলম ভাইয়ের ছোট ভাই কাউসার, কাউসারের শ্বশুর কোম্পানিগঞ্জ মোরগ বাজার মসজিদে এতেকাফ।